যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করার পরে পাহাড় দিয়ে যখন আল্লাহ তাআলা পেরাক মারলেন জমিনকে, জমিনের নড়াচড়া বন্ধ হয়ে গেল। কি হয়ে গেল? জমিনের নড়াচড়া বন্ধ হয়ে গেল। ফেরেশতারা প্রশ্ন করলেন, ও আল্লাহ, ও আমাদের মালিক, ও আমাদের রব, এই যে আপনি পাহাড় সৃষ্টি করলেন, এই পাহাড়ের চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ আছে। পাহাড়ের চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো লোহা। সুবহানাল্লাহ বলেন। কারণ লোহা দিয়ে কিন্তু পাহাড় কাটা হয়, হয় কিনা? লোহা দিয়ে পাহাড় কাটা হয়। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন পাহাড়ের চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো লোহা, ফেরেশতারা আবার পাল্টা প্রশ্ন করলেন, বললেন এই লোহার চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে কিনা? যখন ফেরেশতারা প্রশ্ন করলেন লোহার চেয়ে শক্তিশালী কোনো বস্তু আসেনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হ্যাঁ আছে। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা বললেন কি সেই যিনি বস্তুর নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সেই বস্তুর নাম হলো আগুন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম কি? আগুন। শক্তিশালী কিনা? কি বলেন, লোহার চেয়ে শক্তিশালী কিনা? হ্যাঁ, লোহা যদি আগুনের মধ্যে দেওয়া হয়, লোহা লোহা কি লোহা থাকে? লোহা নরম হয় কিনা? নরম হয় কিনা? পানির মধ্যে গলে যায়, যায় কিনা? আগুনের মধ্যে যখন লোহা দেওয়া হয়, শুধু কি লোহা? শুধু লোহা নয়, লোহার চেয়ে শক্তিশালী যদি কিছু থাকে, ওই বস্তুটাও যদি আগুনের মধ্যে দেওয়া হয়, আগুন তাকে পুড়ে একেবারে ধ্বংস করে দেয়, দেয় কিনা বলেন? ফেরেশতারা যখন এই কথা জানলেন লোহার চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো আগুন, আবার তারা পাল্টা প্রশ্ন করলেন যে আগুনের চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে কিনা। যখন ফেরেশতারা প্রশ্ন করলেন আগুনের চেয়ে শক্তিশালী কোনো বস্তু আছে কিনা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হ্যাঁ আছে। আগুনের চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আগুনের চেয়ে শক্তিশালী বস্তুর নাম কি? পানি। যখন কোনো জায়গায় আগুন লাগে তখন নিবানো হয় কি দিয়ে? পানি দিয়ে। তাহলে আগুনের চেয়ে শক্তিশালী বস্তুর নাম পানি। কি বলেন? পানির যে কত শক্তি, যাদের বাড়ি সাগরের কিনারে, তারা এই আগুনের শক্তি সম্পর্কে কিছুটা হইলেও ধারণা তাদের আছে, কিছুটা হইলেও ধারণা তাদের আছে। পানি তো আগুন, পানি তো আগুন তো পানিতে নিভাই দেয়। যখন সাগরে হেরিকেন জাগে, ঘূর্ণিঝড় হয়, তখন পানিটা বিশাল ঢেউ হইয়া মানুষের বাড়ি বাড়ির ভিতরে ঢুকে যায়। ওই ঢেউটা যেই জায়গায় দিয়ে যায় ওই জায়গায় সব কিছু ধ্বংস করে ফেলে। কি করে? সবকিছু ধ্বংস করে ফেলে, এক করে সবকিছু, বাড়ি ঘর, মানুষ, পশু পাখি, গাছপালা সব ধ্বংস, সব ধ্বংস। আমি দুই হাজার বারো সালে বাগেরহাট সুন্দরবনে তারাবি পড়াতে গেছিলাম। সুন্দরবনে গেছেন আপনারা কেউ? গেছেন? যাইবেন, যাইবেন, ঘুরবেন। শুধু এলাকার ভিতরে ঘুরবেন না, বিভিন্ন জায়গায় ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন, পাহাড় দেখবেন, ঝর্ণা দেখবেন, নদী দেখবেন, সাগর দেখবেন, জঙ্গল দেখবেন, সুন্দরবন দেখবেন, বিদেশে যাইবেন, বিদেশে আফ্রিকার জঙ্গল দেখবেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে কুল সিরু ফিল আরদ, যে তোমরা কি করো, জমিনে ভ্রমণ করো। ভ্রমণ করার কথা কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তো ওই সময় ওই জায়গার নাম হলো শরণখোলা। ওই ওই যখন ঘূর্ণিঝড় হয়েছিল দুই হাজার চার সালে, ওই ঘূর্ণিঝড়ে ওই এলাকায় মানুষ গণকবর দেওয়া হয়েছিল, কারণ এত পরিমাণে মানুষ মৃত্যুবরণ করেছে কিসে? ওই ঘূর্ণিঝড়ে। যে ওই এলাকার মানুষ বলছেন যে ওই পানিটা যেই জায়গা দিয়ে গেছে ওই জায়গার সব কিছু ধ্বংস করে দিছে, কারণ ওই পানিটা ছিল একবার গরম পানি। কি পানি? গরম পানি। এটা সহ্য করার মতো ক্ষমতা কোনো প্রাণী, কোনো মানুষ কিছুই ছিল না। এটা দিয়েছিলেন কে? আল্লাহ। কে দিয়েছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে সব কিছু হলো মানুষের হাতের কামাই, আর এর মধ্যে অন্যতম হাতের কামাই হলো সুদের কারবার করা। ঠিক কিনা বলেন? সুদের কারবার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে গজব নাজিল করেন। কি করেন? গজব নাজিল করেন।
তাহলে আগুনের চেয়ে শক্তিশালী বস্তুর নাম কি? জোরে বলেন, আরো জোরে। জোর হয় নাই? পানি খাননি আপনারা? পানি খাইবেন, বেশি বেশি পানি খাইবেন। খাবার আগে এক গ্লাস পানি খাবেন। একটা সুন্নতের কথা বললাম, একটা ডাক্তারি কথা বললাম। খাবার আগে পানি খাওয়া সুন্নত, আর ডাক্তারি মতো হলো আপনি যদি খাবারের আগে এক গ্লাস পানি খান তাহলে আর খাবারের পরে কোনো পানি খাবেন না, তাহলে এক ঘন্টা পরে খাবেন পানি। পানি খাবেন কখন? এক ঘন্টা পরে। আপনার কোনোদিন গ্যাস্ট্রিক হবে না। সুবহানাল্লাহ বলেন। কি হবে না? গ্যাস্ট্রিক হবে না। আজকে থেকেই সবাই ট্রাই করবেন, খাবারের আগে এক গ্লাস পানি খাবেন, ফুল এক গ্লাস পানি খাবেন। আর সুন্নত তরিকায় খাবেন, তিন ভাগের এক ভাগ খানা, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। তাহলে দেখবেন আপনার কোনো কি গ্যাস্ট্রিক প্যাডের যত সমস্যা, কোনো সমস্যা আল্লাহর রহমতে আপনার হবে না। তাহলে আগুনের চেয়ে শক্তিশালী বস্তুর নাম কি? পানি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, আবার ফেরেশতারা প্রশ্ন করলেন, তাহলে পানির চেয়ে শক্তিশালী বস্তুর নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পানির চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো বাতাস। পানির চেয়ে শক্তিশালী বস্তুর নাম কি? বাতাস। এই পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে বাতাসের মাধ্যমে দেখবেন সমুদ্রের মধ্যে বাতাসের মাধ্যমে পানি বাষ্প হইয়া উপরের দিকে ওঠে। কোথায় ওঠে? উপরের দিকে ওঠে। আবার ওই পানি মেঘ হইয়া বৃষ্টি আকারে জমিনের মধ্যে পড়ে। কি হয়? এই পানি আল্লাহ তাআলা বাষ্প বাষ্প বানায়া আকাশে উঠায়, ওই পানি আবার মেঘ বানায়া আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। সুবহানাল্লাহ বলেন না? ফেরেশতারা যখন জানতে পারলেন বাতাসের চেয়ে পানির চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো বাতাস, তখন ফেরেশতারা আবার পাল্টা প্রশ্ন করলেন যে ও আল্লাহ, ও আমাদের রব, তাহলে এই বাতাসের চেয়ে শক্তিশালী আর কোন বস্তু আছে কিনা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আছে, আর একটা বস্তু আছে, এইটা অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। বলবো কে কি বলবো? আমল করবেন তো সবাই? সবাই করবেন তো আমল? সবাই এখন কথা বলেন না, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, বাতাসের চেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো দান সদকা। জোরে বলেন সুবহানাল্লাহ।
দান সদকা হলো সবচেয়ে যত শক্তিশালী বস্তুর নাম এতক্ষণ তোমরা শুনলা, সবচেয়ে শক্তিশালী বস্তুর নাম হলো আল্লাহর রাস্তায় দান করা। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সাদাকাতু রাদ্দুল বালা, যে দান সদকা আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবতকে দূর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? দান সদকা বেশি বেশি করব, সুদ কম কম দেব নাকি? সুদ দেব না, সুদ খাবো না, সুদ দেব না, সুদ খাবো না, সুদ দেব না। সংক্ষেপে বলি যে আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম আপনাদের সম্মুখে যে সুদের সম্পর্কে। এই সুদের কারণে আল্লাহ পাক রব্বুল আল্লাহর হাবিব চার ব্যক্তির উপরে আল্লাহর লানত করেছেন, অভিশাপ করেছেন। কয় ব্যক্তি? চার ব্যক্তি। কয় ব্যক্তি? চার ব্যক্তি। মুখস্থ করে যান। যে ব্যক্তি সুদ দেয়, এক নম্বরে যে ব্যক্তি সুদ দেয়, দুই নম্বরে যে ব্যক্তি সুদ খায়, তিন নম্বরে যে ব্যক্তি সুদ লেখে, চার নম্বরে যে ব্যক্তি সুদের সাক্ষী দেয়। দেখবেন বর্তমানে যারা কিস্তি উঠায় তাদেরকে ডাইরেক্ট সরাসরি কিস্তি দেয় না, তাদের কারণ তাদের একটা পলিসি হলো যে এই চার প্রকারের মানুষকে এর ভিতরে এর অন্তর্ভুক্ত করবে। কয় কয় প্রকার মানুষ? চার প্রকার মানুষকে এই সুদের সাথে অন্তর্ভুক্ত করবে। এই জন্য সাক্ষী লাগে, স্বাক্ষরও লাগে। কি লাগে? যে দেয় এবং যে খায়, ওই দুইজন তো আছেই, এছাড়া বাকি দুজন, একজন লাগে সাক্ষী, একজন লাগে স্বাক্ষরদাতা। এছাড়া সুদ দেয় না, কিস্তি দেয় না, ঠিক কিনা বলেন? এই চার প্রকারের ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করে গেছেন। আল্লাহ তাআলা যে কথা বললাম এবং শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে মিলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।